রাজধানীর মিরপুরে ১৭ সেপ্টেম্বর রোজ বুধবার বাদ এশা সেকশন ১১ বি ৫ নম্বর ওয়ার্ডে বিদেশি ক্যাম্প আয়োজিত ক্যাম্পে বসবাসরত উর্দুভাষীর দুঃখ দুর্দশা সমাধান শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঢাকা ১৬ আসনের জননন্দিত জননেতা জনাব আমিনুল হক। আরও উপস্থিত ছিলেন ইউএসপিওয়াইআরএম কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ সাদাকাত খান ফাক্কু।
সুপ্রিম কোর্টেও আমাদের ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, তিনি বিনা খরচে মামলা পরিচালনা করে সুপ্রিম কোর্ট থেকে নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছিল, সেটা প্রত্যাহার করেছিলেন। এবং এই জায়গায় আপনাদেরকে সুন্দরভাবে থাকার আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম এবং যাদের দোকান ছিল তাদেরকে দোকান দিয়েছিলাম বিনা পয়সায়।
বক্তব্য রাখবেন বাংলাদেশ এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, ঢাকা ১৬ ধানের শীষের কান্ডারি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা জনাব আমিনুল হক এখন
রয়েছে, সকলকে স্থায়ীভাবে পুনর্বাসন করা হবে ইনশাআল্লাহ। এবং সেটা কিভাবে হবে সেটা আমরা সংশ্লিষ্ট, আপনারা যেই যে এলাকায় বসবাস করেন সেই সংশ্লিষ্ট এলাকার সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা রয়েছে তাদের সাথে কথা বলে আমরা হয়তোবা, আমি ইতিমধ্যে ফাক্কু ভাইকে বলেছি আর অনেককে বলেছি, আপনাদের যারা নেতা রয়েছেন তাদেরকে বলেছি যে আপনারা প্রত্যেকটা ক্যাম্পের প্রত্যেকটি পরিবারের নাম ঠিকানা আপনারা অন্তর্ভুক্ত করেন, যাতে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে আগামীর যে নির্বাচন ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনের আগে আপনারা যদি সকল ক্যাম্পে কতগুলো পরিবার বসবাস করে সেই তালিকাটা যদি আমরা প্রণয়ন, আপনাদের অনেকের জন্ম হয়েছে, অনেকের মৃত্যু হয়েছে, অনেকে আবার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা আমাদের এই ক্যাম্পগুলোকে একটি সুস্বাস্থ্যকর একটি পরিবেশ তৈরি করে দিতে চাই।